প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মে মাসের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আপনি জানেনই না নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পদসংখ্যা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তোবা কোনো চাকরি খুঁজছেন, সেই চাকরির সার্কুলারটি প্রকাশিত হয়েছে কিন্তু আপনি জানেননি যে প্রকাশিত হয়েছে কিনা। তো প্রকাশিত হয়েছে কিনা সেটা আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জানতে পারবেন। আপনি যে সকল চাকরি পছন্দ করেন সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে কিনা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজে গিয়ে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা যদি আপনাদের কোনো মন্তব্য সরাসরি প্রকাশ করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স রয়েছে তো এখানে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আর কি জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনাদের প্রিয় আর কি নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ চলমান সকল মে মাসের নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মে মাসের চলমান সকল সরকার নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা 2025, সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2025। সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25শে এপ্রিল। বিভিন্ন পদের অসংখ্য জন 29শে এপ্রিল 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 28শে মে 2025। তারা পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ 25শে মে 2025। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে এপ্রিল, বিভিন্ন পদের 20 জন, 27শে এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 26শে মে। পাওয়ারগেট কোম্পানি অফ বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে এপ্রিল 2025, বিভিন্ন পদের 99 জন নেবে। এটা হচ্ছে 27শে এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 22শে মে। পল্লী উন্নয়ন সমবায় বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন, 11ই মে 2025 আবেদনের শেষ তারিখ। বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ ও কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে এপ্রিল 2025, বিভিন্ন পদের 19 জন নেবে। 24শে এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 24শে মে।
পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23শে এপ্রিল 2025। বিভিন্ন পদের অসংখ্য জন নেবে। আবেদনটি চালু রয়েছে 15ই মে 2025 আবেদনের শেষ তারিখ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল 2025। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13টি পদে 662 জন নেবে। 23শে এপ্রিল 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 22শে মে। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল। বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 14ই মে 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে এপ্রিল, আবেদনটি চালু রয়েছে 8 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল, ক্যাটাগরি পদের সংখ্যা 7টি, 608 জন নেবে। আবেদনটি চালু রয়েছে 21শে মে 2025 আবেদনের শেষ তারিখ। গাজীপুর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল 2025। বিভিন্ন পদের 100 জন নেবে। আবেদনটি চালু রয়েছে 30শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল, 84 জন। এটা হচ্ছে 23শে এপ্রিল আবেদন শুরু, 13ই মে আবেদনের শেষ তারিখ। Electricity generation company of Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন। 21শে এপ্রিল আবেদন শুরু, 12 মে আবেদনের শেষ তারিখ। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে এপ্রিল, 12 জন, 5 মে আবেদনের শেষ তারিখ। আনসার ব্যাটালিয়নে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 22শে মার্চ প্রকাশিত, 18 এপ্রিল আবেদন শুরু, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল, 3টি পদে 158 জন, 21শে এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 12 মে 2025। Bangladesh supreme court high court বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2025, বিভিন্ন পদের 14 জন, 21শে এপ্রিল আবেদন শুরু, 8 মে 2025 আবেদনের শেষ তারিখ। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2025, বিভিন্ন পদে 5 জন নেবে। আবেদনের শেষ তারিখ 8 মে 2025। বিআর পাওয়ার জেন লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, আবেদন প্রকাশের তারিখ 64 জন নেবে, 20 এপ্রিল আবেদনের শুরু, আবেদনের শেষ তারিখ 15ই মে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন, 15 মে আবেদনের শেষ তারিখ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, 16 জন নেবে, 6 মে আবেদনের শেষ তারিখ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, প্রকাশের তারিখ 19 জন নেবে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, বিভিন্ন পদে 15 জন নেবে, 8 মে আবেদনের শেষ তারিখ।
সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল, অসংখ্য জন, 12 মে আবেদনের শেষ তারিখ। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল, 44 জন নেবে, 12 মে আবেদনের শেষ তারিখ। National Institute of Laboratory Medicine and Reference সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল, 23 জন, 20 এপ্রিল আবেদন শুরু, 19 মে আবেদনের শেষ তারিখ। খুলনা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল 2025, 19 জন নেবে, আবেদনের শেষ তারিখ 8 মে 2025। ফেনী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল, 115 জন নেবে, 6 মে আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু 16 এপ্রিল 2025। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মার্চ 2025, বিভিন্ন পদের 11+ 29 জন নেবে, 20শে মার্চ আবেদন শুরু ও 20শে এপ্রিল আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল, 20শে মে। কৃষিতত্ত্ব সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 এপ্রিল, 10 জন নেবে, 4 মে আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27 জন নেবে, 12 মে আবেদনের শেষ তারিখ। অগ্রণী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 এপ্রিল, 6 মে 2025 আবেদনের শেষ তারিখ। খুলনা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল, 155 জন নেবে, 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল, 3টি পদে 540 জন নেবে, 15 মে আবেদনের শেষ তারিখ। নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল, 15 জন নেবে, 15 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9টি পদে, 9 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল, 16 মে আবেদনের শেষ তারিখ। তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল, একটি পদে 9 জন নেবে, 15 এপ্রিল আবেদন শুরু, 14 মে আবেদনের শেষ তারিখ। নাটোর সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 98 জন নেবে, 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বরিশাল সিটি সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল, 100 জন নেবে, এটা হচ্ছে 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বেসামরিক পদে 162 জন, 62 জন, 8 মে আবেদনের শেষ তারিখ। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর 86 জন নেবে, 14 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 এপ্রিল, 131 জন নেবে, 29 এপ্রিল আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 এপ্রিল, আবেদনের শেষ সময় 30 এপ্রিল 2025। তারপর দেখতে পাচ্ছেন কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অসংখ্য জন, 13 এপ্রিল 2025, আবেদন শুরু, আবেদন শেষ তারিখ 4 মে। বাংলাদেশ টেক্সটাইল বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 9 মে আবেদনের শেষ তারিখ। ঢাকা পশ্চিম কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 মে আবেদনের শেষ তারিখ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 মে 2025 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 মে আবেদনের শেষ তারিখ। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। বেসামরিক বিমান বাহিনী পর্যটন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 মে আবেদনের শেষ তারিখ। মাগুরা ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 9 মে আবেদনের শেষ তারিখ। সরকারি কর্ম কমিশন নন ক্যাডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29শে মে বিকেল 6টা পর্যন্ত আবেদন চলবে, 30শে এপ্রিল 2025 রাত 12টা থেকে আবেদন শুরু। মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 21শে মে আবেদনের শেষ তারিখ। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 5 মে 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রেশম বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 মে 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 মে আবেদনের শেষ তারিখ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 মে আবেদনের শেষ তারিখ। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29 জন নেবে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 1 এপ্রিল ও 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। ভূমি সংস্করণ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 28 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 28 এপ্রিল আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 30শে এপ্রিল আবেদনের শেষ তারিখ। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25টি পদে 1791 জন নেবে, 7 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ।